রাত 12:10 আমাদের ওয়ার্ডে একজন সাপে কাটা রোগী আসেন, মহিলা। ওনার বয়স ১৯ বছর। উনি প্রেগনেন্ট ছিল, ওনার প্রেগনেন্সির ৮ মাস চলতেছিল। তাছাড়াও ওনার ২ বছরের একটি ছেলে বাচ্চা আছে। রাত ৩:২০ ডক্টর প্লাস আমরা সবাই চেষ্টা করে বৃথা হয়। একটি দীর্ঘ সময় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে জীবনের কাছে হার মানলেন তিনি। মুহূর্তে কেমন যেন থমথমে পরিবেশ তৈরি হয়ে গেল। সবার চোখে জল, মুখে পরাজয়ের ছাপ, আর সাথে মানুষের মৃত্যুকে খুব কাছাকাছি দেখার একটি অনুভূতি। মানতেই পারছিলাম না এভাবে একসাথে দুটি জীবন কিভাবে চলে গেল। চোখের সামনে দুইটা কেন, সাথে আরও একটি জীবন তো অনিশ্চিত হয়ে পড়ল। কেমন হবে মাকে ছাড়া সে ২ বছরের বাচ্চা, নাম আয়াত। আয়াতের জীবন। সাথে আরও একটি জিনিস খুব প্যারা দিচ্ছিল, মহিলার বাবাটা কেমন জানি একটা ছোট্ট বাচ্চাদের মতো করছিল, কোথাও শান্ত হয়ে বসতে পারছে না, শুধু এদিক সেদিক করছে আর ফ্যাল ফ্যাল করে শুধু একবার ডক্টরের মুখের দিকে তাকায়, একবার আমাদের দিকে তাকায়, আরেকবার তার মেয়ের দিকে তাকায়। কোথায় যেন সে তার উত্তর পাচ্ছে না। চেহারায় মাথায় আকাশ ভেঙে পড়ার মতো চিন্তার ছাপ, মুখে যেন কিছু বলার ভাষা নেই তার। থাকবেই বা কিভাবে, জীবনের সবচেয়ে প্রিয় জিনিস সে হারিয়ে ফেলেছে। একটা অনাকাঙ্ক্ষিত ভোর, একজন অসহায় বাবা যার কাঁধে উঠবে তার প্রিয় সন্তানের লাশ, একজন স্বামীর কাঁধে তার প্রিয়তমার লাশ, মায়ের আজাহারি, একজন ছোট নিষ্পাপ বাচ্চা তার প্রিয় আশ্রয় হারিয়ে ফেলা, আরও একটি ছোট্ট হৃদয় পৃথিবীর ভূমিষ্ঠ হওয়ার আগেই ছটফট করতে করতে বিদায় নেওয়া। যে মেয়েটি মারা যায় মেয়েটির নাম ছিল আফরোজা। ১৯-এ থেমে যায় তার জীবন এবং তার অস্তিত্বের চিরতরে বিদায় নেওয়া। আসলে এটা কোনো গল্প নয়, এটা একটি বাস্তব ঘটনা যা সংগ্রহিত করা হয়েছে, আপনাদের কাছে শেয়ার করলাম। আসলে মানুষের জীবন কোনো নিশ্চয়তা নেই, এই আছি এই নেই। তাই আমাদের উচিত সবসময় আল্লাহর কাছে মাথা নত করে থাকা এবং নামাজ কালাম পড়া, ইবাদত করা। আল্লাহ আমাদের সঠিক পথে চলার হেদায়েত দান করুন, আমিন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।